একটি বিষয় নিয়ে আমরা জেনারেলি অনেক সময় কনফিউজ থাকি যে ভগবান, ব্রহ্ম, পুরুষোত্তম, পরমেশ্বর এনারা কি এক নাকি এদের মধ্যে পার্থক্য আছে? বেসিক্যালি সনাতন ধর্মের একটা বিশেষ বৈশিষ্ট্য হলো যে তারা বেদের সমস্ত মন্ত্র এবং উপলব্ধিকে সাথে নিয়ে পরবর্তীকালে তাদের নিজেদের ভাবধারা অনুসারে সেই একই বস্তুকে উপলব্ধি করবার চেষ্টা করেছে এবং তাদের ভাবধারা অনুসারে সেই একই বস্তুকে তারা বিভিন্ন নামে আখ্যায়িত করেছে। যেমন পাতঞ্জল যোগদর্শনে আমরা পাই ঈশ্বর পুরুষ, যিনি কিনা বেদের সচ্চিদানন্দ ব্রহ্ম। আবার ইনি কিন্তু তন্ত্রের পরমেশ্বর এবং গীতার পুরুষোত্তম পুরুষ। আবার আমরা যখন শ্রীমদ্ ভাগবতম পড়ি তখন এই একই সচ্চিদানন্দ ব্রহ্মকে আমরা জানি ভগবান রূপে। আমরা শুনে থাকি যে ভক্তের ভগবান, অর্থাৎ যে ভক্তি মার্গে আমরা সেই একই বস্তুকে ভগবান রূপে জানতে পারি।